তো আমি কৌতূহলবশত এখন মাঝরাতে লফটে এসেছি। মাঝরাত বলা যাবে না, 10টা প্লাস বেজেছে। এবং আসার পরে আমি দেখলাম যে আমার সন্ধ্যার সময় দেওয়া সমস্ত বিষটোপই ইঁদুর খেয়ে সাবাড় করে দিয়েছে। আমি এখন এসেই আবার এই যে প্যাকেট একটা কেটে নিয়েছি। আরও মজার ব্যাপার বলি, আমি এই বিষটোপের প্যাকেট রেখেছিলাম একটা ব্যাগের ভিতরে ঢুকিয়ে, এসে দেখলাম যে ইঁদুর, ছোট যে চিকা ইঁদুরগুলো এখান থেকে কেটে, সুন্দর করে কেটে এখান থেকে গম খেয়ে গেছে। তো আমি আবার আর একটু কেটে নিয়ে এখান থেকে কিছু অংশ দিয়েছি আর অল্প কিছু রেখেছি আমার ফ্লাইং শেডের মেঝের নিচে দেওয়ার জন্য। আর আপনাদেরকে ইনটেক প্যাকেট দেখাচ্ছি, এরকম প্যাকেট আমার কাছে আরও কয়েকটা এনে রেখেছি। আসলে খুবই দুঃখ পেয়েছি, অনেক ভালো ভালো কিছু কবুতরের বাচ্চা নষ্ট করে ফেলছে। আর আসলেই এবছর বাচ্চার একটু সংকট যাইতেছে লফটের ভিতরে, এর ভিতরে ইঁদুরে নষ্ট করতেছে। তো আমি বেশি সংখ্যক নিয়ে আসছি যাতে মোটামুটি ইঁদুরদেরকে একটু ভালোভাবে আপ্যায়ন করতে পারি। বাসার সমস্ত আর্নিশে কার্নিশে দিয়ে রাখছি। আর আমার বাসায় একটা বিড়াল আছে, যে কখনো এই যে সুসো মারে না, সুসো বা সুসা যেই যাই বলেন, ইঁদুরের যেটা সবথেকে বদমাইশ ভার্সন, প্রচুর গন্ধ শরীরে, মুখ লম্বা, এটা মরে না। কিন্তু আমার ইঁদুর আছে একটা, ওই সরি বিড়াল আছে একটা, এই বিড়াল মোটামুটি গতকালকেই দুইটা মেরে রাখছে। তো সে বেচারাও এই ইঁদুরদের সাথে পারতেছে না, কারণ এই ইঁদুরগুলো কি করে, এই লফটের ভিতরেই ঘুরে এবং লফটের কার্নিশে গর্ত এখানে ঢুকে পড়ে। তো বিড়াল তো আর লফটে আসতে পারে না, যার কারণে ইঁদুরকে ধরতেও পারতেছে না। আর ও এখানে পর্যাপ্ত খাবার পায়। তো আপনারা যারা এটা ব্যবহার করবেন, এর কিছু বিশেষ নির্দেশনাবলী আপনাদেরকে একটু জানাইয়ে দেই। এটা অন্য নামেও পাওয়া যাইতে পারে, আপনারা শুধু খেয়াল করবেন এই যে ব্রোমাডিওলন এই মেডিসিনটা মিশ্রিত থাকলে হবে, লানিরাট নাম থাকতে হবে বিষয়টা এমন না, এটা অন্য নামেও পাওয়া যায়। এটা যখন পাওয়া যাচ্ছিল না আমি অন্য নামে এনে ইউজ করছি, সেটাও রেজাল্ট ভালো। শুধু দেখবেন এই যে এটা ব্রোমাডিওলন লেখা শব্দটা আছে কিনা, এটা খুব ডেঞ্জারাস। তো আপনারা যেটা করবেন, লফটের টেরেগুলো পরিষ্কার করবেন, মেঝেটাও ঝাড়ু দিয়ে নেবেন যাতে কোনো খাবারের কণা না থাকে, এরপরে এটা দিবেন। তবে এটা বেশি দিয়ে কিন্তু ফায়দা নাই, কম কম দিবেন, মিনিমাম 3 দিন দিতে হবে, সেইভাবে আপনি দিবেন, আশা করি অনেক ভালো কাজ হবে। আমার যা ক্ষতি করছে সেটা আসলে সত্যি ওকে ধরতে পারলে মনে হয় যে মানে গরম তেলের ভিতরে চুবায়ে মানে ভাজি করতে পারলে ভালো লাগতো, মানে এত বেশি জিদ উঠছে ওর উপরে। আমি দুঃখিত, রং ওয়ার্ড ইউজ করলাম, একটু অন্য ভাষায় বলে ফেললাম, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসলে খুবই জিদ উঠছে ওর উপরে, ওকে ধরতে পারলেই হইতো। তো দরকার নাই, আজকে দ্বিতীয় দিনের আপ্যায়ন চলতেছে, সবাই দোয়া করেন যাতে মোটামুটি আমার আপ্যায়ন তার পছন্দ হয় এবং এই আপ্যায়ন খাওয়ার পরে সে বিদায় নেয়। অসংখ্য ধন্যবাদ সবাইকে।